আলী আহমেদ বুলবুল আপনি লিখেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করা কি শরীয়ত সম্মত? ঈদে মিলাদুন্নবী পালন করার কোনো নির্দেশ কোরআন এবং সুন্নাহ আমাদেরকে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, মৃত্যু, ওফাত, তার জীবনের সব কিছু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার জন্ম, তার মৃত্যু, জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে আমরা আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি এবং পালনীয় অংশগুলোকে আমাদেরকে পালন করতে হবে, সেটা হলো মূল বিষয়। তার জন্ম দিবস পালন করার যে প্রথা আমাদের সমাজে প্রচলিত হয়েছে, এটি খ্রিস্টানরা করে। এটা খ্রিস্টানরা ঈসা ইসলামের জন্মদিবস পালন করে ক্রিসমাস ডেতে। এছাড়া এর বাইরেও অন্য যে আপনার অগ্নিপূজক এবং প্যাগানরা ছিল, প্রকৃতি পূজারীরা ছিল পৃথিবীর ইতিহাসে, তারাও কিন্তু একটা সময় এই কাজটা করতো। অর্থাৎ তারাও কিন্তু আপনার জন্মদিবস উদযাপন করতো। তো তাদের থেকে এটি এসেছে খ্রিস্টানদের মধ্যে। একসময় খ্রিস্টানরা বিরোধিতা করতে পরে তারাই শুরু করে দিয়েছে। দুর্ভাগ্যজনক যে মুসলমানরা আমরা তাদেরই অনুসরণ করছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিবস তিনি উদযাপন করেননি এবং কোনো সাহাবীকে সেটা করতেও বলেননি। অতএব এ বিষয়ে আমাদের সতর্ক হওয়া দরকার। বাধ্য হয়ে জিমে যেতে হয়, গান বাজে, অনিচ্ছায় শুনলেও কি গুনাহ হবে? প্রথম কথা হলো যে জিমে যদি যেতেই হয় তাহলে সেক্ষেত্রে যেখানে গান বাজে না সেরকম জিমে যাওয়ার চেষ্টা করতে হবে। অনিচ্ছাও যদি আপনি শুনেন, হয়তো অনিচ্ছা শোনার কানে এসেছে সেজন্য গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি সেটা কিন্তু আপনার ঠিকই হবে। স্পিরিচুয়ালি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহর সাথে কানেকশন আপনার দুর্বল হবে। এই জন্য সম্ভব হলে কর্তৃপক্ষকে নিষেধ করতে হবে যে তারা যেন গান না বাজায়, কোরআন তেলাওয়াত চালাতে বা অন্য কিছুর জন্য তাদেরকে অনুরোধ করা যায়। যদি নিষেধ না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্যত্র জিম করার জিম করার চেষ্টা করবেন, আর না হলে জিমে যাবেনই না। আপনি জিমের কাজটা বাসায় বা নিজস্ব অঙ্গনে করার চেষ্টা করবেন, তা নাহলে আপনি গুনাহের ভাগীদার হতে পারেন। এ ধরনের ইস্যুতে আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি গান বাজনা ইত্যাদির সাথে অভ্যস্ত হয়ে পড়ি, অনিচ্ছাকৃত আমাদের কানে গান বাজে যদি, যেমন আমরা লিফটে উঠলে অনেক সময় দেখা যায় গান বেজে ওঠে, আমরা ইচ্ছাকৃত শুনি না, তো এক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি, অর্থাৎ গান শোনার ফলে অন্তরের মধ্যে যে আপনার ফাসিকি ভাব তৈরি হওয়া, আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া, সেটা কিন্তু ঠিকই হবে। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। বাধ্য হয়ে, সরি আপনার প্রশ্ন তো দিয়েছি, দাওয়াতি কাজে আইডি থেকে আপনি লিখেছেন যে আত্মহত্যা করে মারা গেছে তার নামে কি দান করা যাবে? হ্যাঁ, অবশ্যই তার পক্ষ থেকে দান করতে পারবেন, কারণ তিনি অমুসলিম হয়ে যান নাই, মুসলিমই আছেন। তিনি গুনাহ কাজ গুনাহের কাজ করে মারা গেলেন বিধায় তার জন্য আরও বেশি দান সাদাকা, তওবা, ইস্তেগফার করা, তার জন্য তার জন্য সাদাকা করা, তার জন্য মাপ চাওয়া, ইস্তেগফার করা, এগুলো আমাদের বেশি বেশি করতে হবে। আমার চাচার পাঁচ মেয়ে ঢাকায় তার একটা পাঁচতলা বিল্ডিং আছে, তিনি সেই বিল্ডিং তার পাঁচ মেয়ের নামে উইল করে লিখে দিয়েছেন। এটা কি শরীয়ত সম্মত বন্টন হয়েছে? সে সম্পদে কি আমাদের কোনো হক নেই? বাবা তার সন্তানদেরকে জীবদ্দশা যদি দান করতে চান তো সেটা করতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। ভাতিজিরা ভাতিজারা চাচার মৃত্যুর পর অবশ্যই সম্পদ থাকলে সেখান থেকে পাবেন। তবে যেসব সম্পত্তি কন্যাদেরকে তিনি দান করে গেছেন অন্য ওয়ারিশদের জন্য সেখানে যদি অন্য কোনো কিছু না রেখে দান করে যান এবং বিশেষ করে এটা যদি উদ্দেশ্য অন্যদেরকে বঞ্চিত করা, তাহলে সেটা অবশ্যই গুনাহের কারণ হবে। কিছু সম্পদ হলেও তিনি অন্য ওয়ারিশদের জন্য রাখা দরকার, অন্যদেরকে বঞ্চিত করবার উদ্দেশ্যে এরকম করাটা জায়েজ বিষয় নয়।
জান্নাতুল মৃদুল আপনি লিখেছেন, স্বামী প্রবাসে থাকে, স্বামী স্ত্রী সাথে মিলে হজ করবে, স্বামীর কাছে স্বামীর কাজ পর্যন্ত স্ত্রীর একা সফর করে যেতে পারবেন কি না? এটা অনেকেই করেন যে স্বামী প্রবাসে থাকেন, সৌদি আরবে থাকেন, এখান থেকে তিনি অন্য কাফেলার সাথে যান, সেখানে যে স্বামীর সাথে মিলিত হন। মাহরাম ছাড়া সফর করা মৌলিকভাবে নিষিদ্ধ। মাহরামের ব্যবস্থা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলেমরা বলেছেন অন্য মেয়েদের সাথে মিলে মিশে যেতে পারবে, অন্য মানুষদের সাথে মিলেমিশে যেতে পারবে। যেমন এয়ারপোর্ট পর্যন্ত মাহরাম রিসিভ করে মাহরাম পৌঁছায় দিলেন এবং অন্যান্য মাহরামদের সাথে তিনি, অন্য মহিলাদের সাথে তিনি গেলেন, যাতে করে কোনো অসুবিধা হলে সেই মহিলা তারা টেক কেয়ার করতে পারে এবং এয়ারপোর্ট থেকে স্বামী তাকে রিসিভ করলেন। এরকম করলে অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, যদিও বেশিরভাগ ওলামা ইকরাম সাধারণভাবে মাহরাম ছাড়া সফর করতে নিষেধ করেছেন, সেটা হজের সফরে হলেও। আমি একজন ক্যালিগ্রাফার, কোরআনের আয়াত হাদিস লিখিত ক্যালিগ্রাফি বিক্রি করি। আব্বু প্রায় বিক্রি করতে বারণ করেন এবং রাগারাগি করেন। আমার টাকায় বাসায় কিছু আনলে আব্বু তা খান না। কোরআন আয়াত হাদিস লিখিত ক্যালিগ্রাফি বিক্রি করলে নাকি কোরআন বেচে খাওয়া হয়, তাহলে প্রকাশক কিংবা লাইব্রেরিয়ান কীভাবে কোরআনের হার্ড কপি বিক্রি করেন? কোরআন আয়াতের ক্যালিগ্রাফি মৌলিকভাবে জায়েজ আছে এবং ক্যালিগ্রাফি বিক্রি করে কোরআন বিক্রি করে আপনি টাকা পয়সা নিলে সেটা কোরআন বিক্রির আওতায় পড়বে না। কোরআন বিক্রির মধ্যে এটা পড়ে না। কোরআন বিক্রি বলতে কোরআনের বিধানকে পরিবর্তন করা, টাকার বিনিময়ে কোরআন মাসআলা ঘুরায় দেওয়া, কোরআন বিক্রি বলতে সেটা বোঝানো হয়। বাকি কোরআন কেউ ছাপিয়েছেন, লিখেছেন বা সেটা ক্যালিগ্রাফি করেছেন, তাহলে সেটা মূলত কোরআন, সেটার মূল্য নিলে বা সেটা বিক্রি করে নিলে সেটাকে কোরআন বিক্রি হিসেবে কখনো গণ্য করা উচিত হবে না। এরপরে খায়রুল লিখেছেন, দোকান উদ্বোধনের সময় সমাজে প্রচলিত মিলাদ পড়া জায়েজ হবে কিনা? দোকান উদ্বোধনের সময় বিসমিল্লাহ বা আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন। যে কোনো ভালো কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করলেই যথেষ্ট হয়ে যায়। এছাড়া আপনি দোকান উদ্বোধনের নামে যদি প্রচলিত মিলাদের আয়োজন করেন তাহলে সেটা শরীর দৃষ্টিকোণ থেকে কোনো বা জায়েজ কাজ হবে না, বরং বেদাতে পরিগণিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা একরাম কারোর মধ্যে কারোর মধ্যেই কিন্তু এরকম কোনো আমল পাওয়া যায় না যে তারা কোনো ঘর বাড়ি উদ্বোধন করার জন্য কোনো বিশেষ আমল করে তারপরে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা করে এ জাতীয় কোনো কিছু করে তারা উদ্বোধন করেছে, এমনটি পাওয়া যায় না। স্বামীর সাথে থাকা অবস্থায় স্ত্রী যদি যাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রী নিজস্ব অর্থে কোরবানি দিতে হবে? স্বামীর সাথে থাকছেন কিন্তু স্ত্রীর স্বতন্ত্র নিজস্ব সম্পদ যদি থাকে তাহলে হানাফি ফিকাহ অনুযায়ী যেহেতু যাকাত ওয়াজিব, সরি কোরবানি ওয়াজিব, অতএব তার আলাদা কোরবানি দিতে হবে।